মাসখানেক আগে একটা ভিডিও দিয়েছিলাম যে পুরাতন দলিল অনলাইন হচ্ছে, যার আলোকে অনেকেই আমাকে কমেন্টস করছেন, প্রশ্ন করছেন যে আমাদের অনলাইন কবে থেকে হবে। অর্থাৎ আমার এই ভিডিওটা ছিল 1908 সাল থেকে অনলাইনের কার্যক্রম শুরু হয়ে গেছে, অর্থাৎ 117 বছরের আগেরও জমি জায়গা অনলাইন শুরু হয়েছে। সেই আলোকেই হচ্ছে হলো আপনাদের প্রশ্ন। বিগত সরকারের আমলে এই ডিসিশন নেওয়ার পরে বর্তমানে যে দলিলগুলো হচ্ছে এটা অটোমেটিকলি অনলাইন হয়ে যাচ্ছে, আর যে পুরনো দলিলগুলো আছে সেগুলো অনলাইনের কার্যক্রম শুরু হয়েছে। তবে প্রত্যেকটা জেলা, 64টি জেলা তো একসঙ্গে করা সম্ভব না, যেহেতু গভর্নমেন্টের লোকবল জনবলের সংকট আছে। তাই যে যে জেলায় যখন অনলাইন শুরু হবে প্রত্যেকে আগের থেকে প্রজ্ঞাপন জারি করে দেওয়া হবে যে আমাদের অনলাইন কার্যক্রম শুরু হয়েছে। যাদের ভলিউমে দলিলগুলো আছে তাদের অটোমেটিকলি এটা অনলাইন হয়ে যাবে। আর যাদের ভলিউমে অনেক সময় ছেঁড়া থাকে, বাংলাদেশ স্বাধীনের সময় অনেক তহসিল অফিস ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেসব জায়গায় যদি তাদেরকে ভলিউমে না থাকে তো বাড়িতে যে ফটোকপি আছে এই ফটোকপি দিয়ে ডিসি মহোদয়ের কাছে একটা দরখাস্ত করবেন, করলে অটোমেটিকলি এটা অনলাইন হয়ে যাবে। এখানে কোনো টাকা পয়সা খরচ করার কিচ্ছু নাই এবং কোনো দালাল চক্করের খপ্পরে পড়ে কোনো টাকা পয়সাও ব্যয় করবেন না।